আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা বাজারের পাশেই হাটের অবস্থান। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক চাইলে আসতে পারেন। আপনাদেরকে কিছু বকনা গরু দেখাবো দর্শক, বকনা বাছুর গরু, কিছু ছোট বাছুর দেখাবো, কিছু যেই গরুগুলো অল্প টাইমে হিটে আসবে সেই ধরনের গরু দেখাবো চৌগাছার হাট থেকে। বড় ভাই বিক্রি করে দিলেন
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, আপনি কিনলেন? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু কিনা বেচা হলো পঁয়ষট্টিতে। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু?
এটা শঙ্করী জাতের গরু,
বয়স আনুমানিক ধারণা করছেন কত হবে?
বারো মাস। বারো মাস।
বারো মাস। আপনারা শুনলেন দর্শক,
এ তাহলে চার হাজার বলে সব
বারো মাস বয়স হবে আনুমানিক। আপনারা অবশ্যই একটু দেখবেন, যাচাই বাছাই করবেন। যখন কেউ, আপনি তো আবার বিক্রি করবেন ভাই, তার মানে আপনি কিনছেন আবার বিক্রি করবেন।
আমি আবার বিক্রি করব।
এই যে একটা দাম বললেন যে ভাই এই দামে কিনছি, এটা তো সবাই সত্যি কথা বলে না ভাই, বলে?
না না না, বলে বলে না।
আর আপনিও যে আমারে বলছেন, এটাও বিশ্বাস করবো কিভাবে ভাই?
আমার বিশ্বাস আপনার করে নিতে হবে, যেমন আমি বলছি আপনিও বলবেন, ওইটাই বিশ্বাস। এর ভিতরে বেচা কেনার ভিতরে মিথ্যা বিশ্বাস, মিথ্যাটাও সত্য হয় যদি বিশ্বাস করে, আর সত্যিটাও সত্যি হয় যদি বিশ্বাস করে।
আর না, আচ্ছা আচ্ছা, তার তারপরে সবসময় ভালো নিজে দেখে যাচাই বাছাই করে কিনা।
জি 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 জি।
আপনারা অবশ্যই দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক, নিজেরা নিজেদের মতন করে, কারোর খপ্পরে পড়বেন না। অবশ্যই সেটা দালালের খপ্পরে তো পড়াই যাবে না। তো কত হলে মূলত এখন বিক্রি করবেন?
বাষট্টি হলে বিক্রি করবো।
যে কইলেন পঁয়ষট্টিতে কিনছি,
না না, আমি ষাটই কিনেছি বলেছি, পঁয়ষট্টি দাম বলেছে,
ও পঁয়ষট্টি দাম বলেছে, ষাটে কিনছেন।
ষাটে কিনা।
এই যে গরুটা দর্শক বাষট্টি হলে বিক্রি হবে বলতেছে, বাষট্টি। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা উন্নত জাতের দর্শক, জাত উন্নয়নের বকনা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো না খারাপও না, মধ্যম।
মধ্যম। এটা কি জাতের গরু?
এটা আছে পাকিস্তান সয়াল।
শুনলেন দর্শক, বলতেছে পাকিস্তানি শাহীওয়াল জাতের গরু। মাজার বাজার মাঝারি পর্যায়ে আছে, মধ্যম পর্যায়ে। বয়স কত মাস আনুমানিক?
এ আদাত আদাত গরু,
আদাত তো বুঝতেই পারছি, তা এক বছর।
ওই এক বছর হবে বয়স।
শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে এক বছর হবে, দেখা দেখি চলছে। বকনা গরু দর্শক, বকনা গরু। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর চাওয়া, কিনা বেচা
ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়ষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি বকনা গরু চৌগাছার হাটে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বকনা গরু দর্শক, দেখা দেখি বেচা বিক্রি চলছে চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক জোড়াটা এখানে দরদাম চলছে। কি কাকা হয়ে গেল?
না, ও দেখ
দেখতেছে কত দিচ্ছে?
চল্লিশ ভাঙতি গাছ,
চল্লিশ ভাঙতে বলতেছে দর্শক। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ ভাঙতে বলতেছে। আপনি কত চাই দিছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বয়স কত মাস?
এই সাত মাস,
সাত মাস। দর্শক সাত মাস, পঁয়তাল্লিশ চেয়ে দিছে। আর এই যে এইটা, এটাও চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ। বয়স কত মাস?
এটা আট মাস।
আট মাস। শুনলেন দর্শক, আট মাস বয়স। দুইটা গরু অবশ্যই চল্লিশ ভাঙিয়ে দরদাম করতে হবে, কিনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে দর্শক বকনা বাছুর গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাত উন্নয়নের বকনা বাছুর দর্শক। এই গরুগুলো খামারে রেখে কিছুদিন পারলে হিটে আসবে, পরবর্তীতে ভালো ভালো বীজ দেওয়া যাবে, তাই তো ভাই?
ভালো জাতের গরু, সিন্ধি গরু, সিন্ধি।
সিন্ধি গরু কোথা থেকে আসছেন?
এ আসে মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে আসছে বলতেছে দর্শক, সিন্ধি জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা বয়স কত মাস?
বয়স আট মাস।
আট মাস। কিনা গরু না বাসার গরু?
বাড়ির।
বাসার গরু দর্শক, আট মাস বয়স। আপনারা শুনতে পেলেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে চাচ্ছেন কত?
দাম চাচ্ছে সত্তর, সত্তর হাজার।
সত্তর চাওয়া, কিনা বেচা
ব্যস্ত ষাট হলে ব্যস্ত।
ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট হলে বিক্রি হবে, ষাট, বকনা বাছুর গরু। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, দেখা দেখি বেচা বিক্রি চলছে গরু তোর চৌগাছার হাটে। খুব চমৎকার গরু দর্শক, জাত উন্নয়ন করা যাবে। ভাই ভালো আছেন?
আল্লাহ রেখেছে ভালো হয়।
এটা কি জাতের গরু?
সাইয়াল পাকিস্তানি
শাহীওয়াল। শুনলেন দর্শক, পাকিস্তানি শাহীওয়াল বলতেছে। কিনা না বাসার?
কিনা ব্যবসা করে
ব্যবসার গরু। চাচ্ছেন কত?
বিরাশি।
বিরাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ব্যবসার গরু, বিরাশি চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। আচ্ছা ভাই, বিরাশি তো চাওয়া, কিনা বেচা? পঁচাত্তর হলে হবে। পঁচাত্তর হলে বিক্রি হবে বলতেছে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। প্রচুর বকনা বাছুর গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, যশোর জেলা।